সম্প্রতি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে নতুন এক ধরনের আগ্নেয়াস্ত্র ধরা পড়েছে, যা মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা ও উদ্বেগের সৃষ্টি করেছে। সাধারণত হামাস সদস্যরা পরিচিত AK-47 বা M4 এর মতো স্বয়ংক্রিয় রাইফেল ব্যবহার করে থাকে। তবে এবার তাদের হাতে এসেছে অস্ট্রিয়ায় নির্মিত স্টেয়ার অগ নামক একটি আধুনিক অ্যাসল্ট রাইফেল, যা তাদের অস্ত্রাগারের নতুন সংযোজন হিসাবে দেখা গেছে। স্টেয়ার অগ একটি আধুনিক, উচ্চমানের এবং কার্যকর অ্যাসল্ট রাইফেল, যা মূলত পশ্চিমা দেশগুলোর সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। এই রাইফেলের ফায়ারিং রেট, নির্ভুলতা এবং স্থায়িত্ব AK-47-এর তুলনায় অনেক বেশি উন্নত। হামাসের মতো গোষ্ঠী, যারা অধিকাংশ সময় প্রচলিত অস্ত্রেই নির্ভর করে, তাদের হাতে এমন আধুনিক অস্ত্র পাওয়া অস্বাভাবিক এবং তা তাদের সামরিক দক্ষতাকে নতুন মাত্রা দিতে পারে। বিশ্লেষকদের ধারণা, এই স্টেয়ার অগ রাইফেলটি তিউনিশিয়া থেকে গোপনে গাজা উপত্যকায় পাচার করা হয়েছে। তবে এই অস্ত্রের গোপন চালান ও এর উৎস কী তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। অস্ত্র পাচারকারীদের শনাক্ত এবং এই অস্ত্র কেনার পেছনে কারা রয়েছে তা নিয়ে গোয়েন্দা সংস্থাগুলো তৎপর আছে। গাজায় অস্ত্রের অবৈধ প্রবাহ একসময়ের জন্য শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই নতুন অস্ত্রের মাধ্যমে হামাসের যোদ্ধারা আরও বেশি কার্যকরভাবে লড়াই করতে সক্ষম হবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। বিশেষ করে গাজার সংঘর্ষপূর্ণ পরিবেশে এই ধরনের আধুনিক অস্ত্র তাদের চালাকি এবং আক্রমণাত্মক সক্ষমতা বাড়িয়ে দেবে। এছাড়া এটি তাদের টেকসই সামরিক সক্ষমতা এবং অস্ত্র সংগ্রহের বিস্তৃত নেটওয়ার্কেরও ইঙ্গিত বহন করে। বিশ্ব সম্প্রদায়ের নজর এখন এই নতুন অস্ত্রের উৎস এবং এর ব্যবহার কেমন হবে তার উপর। বিশেষ করে মধ্যপ্রাচ্যের জটিল ও নাজুক পরিস্থিতিতে এই ধরনের আধুনিক অস্ত্রের প্রবেশ নিরাপত্তা ও শান্তির ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। গাজায় সাম্প্রতিক সময়ে সংঘর্ষ ও উত্তেজনা বাড়ার পেছনে এ ধরনের অস্ত্রের ভূমিকা খতিয়ে দেখা প্রয়োজন হবে। সুতরাং হামাসের এই নতুন অস্ত্রের আগমন শুধু তাদের সামরিক শক্তি বাড়ানোর বিষয় নয়, এটি মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি ও নিরাপত্তার জন্যও বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। সময় বলে দেবে এই অস্ত্রের ব্যবহার কেমন হবে এবং এর ফলাফল কিভাবে প্রভাব ফেলবে ওই অঞ্চলের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে।